হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজ নবম পর্ব এবং এই পর্বে আমি আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বাদশ শ্লোক বা বারোতম শ্লোক। এই শ্লোকটি হচ্ছে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে। আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন, মনোযোগ সহকারে শ্রবণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যুগ। ওম তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনুদ্যোচ্চৈ শঙ্খম দধ্মৌ প্রতাপবান। শ্লোকটির অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। দেখতে পাচ্ছি এই শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন যে কুরুবংশের যিনি বৃদ্ধ পিতামহ ছিলেন এবং দুর্যোধন আদি কৌরবদের বা অধর্মের পক্ষের যিনি সেনাপতি ছিলেন, তিনি সিংহনাদ করে শঙ্খ বাজালেন। এবং শুধু তাই নয়, এই সিংহনাদের মাধ্যমে তিনি দুর্যোধনের হর্ষ উৎপাদন করলেন। তো ভীষ্মদেব ছিলেন কৌরবদের সেনাপতি এবং দুর্যোধনদের পিতামহ এবং কুরুবংশের একজন বৃদ্ধ ব্যক্তি। তো বৃদ্ধ পিতামহ ভীষ্মদেব তিনি তার পৌত্র দুর্যোধনের মানসিক অবস্থা বুঝতে পেরেছিলেন বা হৃদয়ের ভাবটা বুঝতে পেরেছিলেন। তার যে নৈরাশ্যগ্রস্ত মনোভাব বা ভীতিগ্রস্ত মনের অবস্থাটা তিনি বুঝতে পেরে তার পৌত্রের মনকে শান্ত করার প্রয়াসে তিনি হচ্ছে সিংহনাদ করে এটাই বোঝাতে চেয়েছেন যে একজন ক্ষত্রিয় হিসেবে আমার ধর্ম হচ্ছে যুদ্ধ করা এবং আমি সম্পূর্ণ প্রয়াস করব এই যুদ্ধে তোমাকে বিজয়ী করার বা তোমাকে রক্ষা করার। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি কুরুবংশের পিতামহ ভীষ্মদেব তিনি তার ব্যক্তিগত ধর্ম বা জাগতিক ধর্ম, যেটাকে তিনি ধর্ম বলে মনে করছেন, সেই ধর্ম রক্ষা করবার জন্য তিনি অধর্মের পক্ষে রয়ে গেলেন। তিনি তার প্রতিজ্ঞা ধর্মের জন্য ভঙ্গ করলেন না, এই বিষয়টা আমরা দেখতে পেলাম।
এবং তিনি একজন ক্ষত্রিয় ছিলেন এবং একজন ক্ষত্রিয়ের জয় পরাজয়ের চিন্তা না করাটাও একটা ধর্ম, যা তার এই সিংহনাদের মাধ্যমে আমরা বুঝতে পারি। কেননা তিনি খুব বিচক্ষণ ব্যক্তি ছিলেন, ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন। তার নিশ্চয়ই বোধগম্য হবার কথা যে যে পক্ষ অধর্মে, যে পক্ষের নেতা অধার্মিক, সেই পক্ষ অবশ্যই বিজয়ী হবে না, সেটা তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন। তো এই সম্বন্ধে, এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি বলছেন সেটা আমরা একটু দেখে নেই। তাৎপর্যে, কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদয়ের ভাব বুঝতে পেরে তার প্রতি স্বাভাবিক করুণাবশত সিংহের মতো উচ্চনাদে তার শঙ্খ বাজিয়ে তাকে উল্লাসিত করার চেষ্টা করলেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। কিন্তু তবুও যুদ্ধ করাই ছিল তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করতে চাননি। তো আমরা প্রভুপাদের মনোভাবটাও দেখলাম। এই শ্লোক ব্যাখ্যা করতে গিয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো কিছু বাদ পড়ে যায়, আপনারা সেটা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল থাকলে ভুলটা ধরিয়ে দিবেন। পরবর্তী শ্লোকে, পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।